তাই তারেক রহমান সাহেবও বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলা বা ভোট দেওয়ার কোনো দরকার নেই। যারা দলের পদ পদবি নিয়ে আছেন, অত্যাচারের শিকার হয়েছেন, শুধুমাত্র তারাই ভোট দিবে। প্রবাসে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির কর্মী সমর্থক রয়েছেন, তাদের ভোট দেওয়ার কোনো দরকার নেই, তারা রোহিঙ্গা। বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন দেশে নিজেদের কর্মক্ষেত্র স্থাপন করে প্রবাস থেকে প্রেরিত অর্থের মাধ্যমে দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখছেন। মিসেস হারুন, আপনি দেশের অর্থনীতিতে কি অবদান রেখেছেন? তারা প্রতি বছর প্রায় বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়ে থাকেন, যা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার অন্যতম প্রধান উৎস। এই রেমিটেন্স দেশের গ্রামীণ অর্থনীতির উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে ব্যাপক অবদান রাখে। মিসেস হারুন, আপনি কত ডলার রেমিটেন্স পাঠিয়ে বা এনে দেশের রিজার্ভকে ত্বরান্বিত করেছেন? আজকের এই ভিডিওটা করছি পাপিয়া আপাকে নিয়ে। তিনি গত ১৫ই জুলাই যমুনা টিভির একটি টক শোতে প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্তির বিষয়ে আমার দৃষ্টিতে খুবই আপত্তিকর মন্তব্য করেছেন। চলুন দেখি তিনি আসলে কি বলেছেন।
আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
তিনি বলছেন প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটা মাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তার দায়িত্ব হচ্ছে পরিবারকে টাকা পাঠানো। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, তাকে ভোটার বানাতে হবে? না, শুধু প্রবাসীরা কেন, আমরা যারা সাধারণ মানুষ দেশেই আছি কিন্তু কোনো রাজনৈতিক দলের পদ পদবীর জন্য গরম রড খাইনি, আমাদেরও ভোট দেওয়ার কোনো দরকার নেই, আমাদেরও ভোট দেওয়ার অধিকার থাকার কোনো প্রয়োজন নেই। না, এটা আমি বলছি না, এটাও পাপিয়া ম্যাডামই বলছেন। ওনার কথা থেকে এটা হিসাবটা মিলিয়ে নেওয়া যায়। শুনুন কি বলছে।
বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
উনি বলছেন প্রবাসীরা নিরাপদ দূরত্বে থাকেন, তারা বাঁশডলা খান না, তাই তাদের ভোটও দেওয়ার কোনো দরকার নেই। ওনার কথার যুক্তিতে বলতেই পারি, প্রিয় নেতা তারেক রহমান সাহেব গত ১৭ বছর ধরে প্রবাসী, তাই তারেক রহমান সাহেবও বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলা বা ভোট দেওয়ার কোনো দরকার নেই। যারা দলের পদ পদবি নিয়ে আছেন, অত্যাচারের শিকার হয়েছেন, শুধুমাত্র তারাই ভোট দিবে। ওনার কথা অনুযায়ী বলতেই পারি, আমরা যারা দেশে আছি, প্রবাসীদের মতন নিরাপদ দূরত্বে থেকেছি, বাঁশডলা খাইনি, আমাদেরও ভোট দেওয়ার কোনো দরকার নেই।
মিসেস হারুন, আপনি ঠিকই বলেছেন, গত ১৫ বছর আমরা ভোট দিতে পারিনি, আপনারাই আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারেননি। একজন সাধারণ নাগরিক বলছি, আমরা আরও ১৫ বছর ভোট না দিলেও আমাদের কোনো সমস্যা নাই। যতদিন পর্যন্ত আমাদের দেশি বা প্রবাসী ভোটারদের সুষ্ঠু ভোটের পরিবেশ না হয়, যতদিন পর্যন্ত আমাদের ভোটগুলো বিফলে যাবে না এমন নিশ্চয়তা না আসে, ততদিন পর্যন্ত আমরা ভোট না দিলে আমাদের কোনো সমস্যা নাই। আপনারা সকলে এই পাপিয়াকে চিনে থাকবেন, তবুও নতুন প্রজন্ম যারা চেনেন না তাদের জন্য একটু পরিচয় করিয়ে দেই। ওনার নাম সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, জন্ম ১ মার্চ ১৯৬৭। বাংলাদেশের একজন আইনজীবী, রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। তিনি নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন ৪১ থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য। কাজের মেয়াদ ২০০৯ থেকে ২০১৪। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কেন্দ্রীয় নেতা। পাপিয়ার স্বামী হারুনুর রশিদ একজন বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও একাদশ জাতীয় সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি চাঁপাইনবাবগঞ্জ ৩ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৬ সালের ২৯শে মার্চ হারুনুর রশিদ বিএনপির জাতীয় কাউন্সিলের সংগঠনটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হন। এবার মূল টপিকে আসি। প্রবাসী বাংলাদেশিরা প্রধানত মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা এবং পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে কর্মসংস্থান খুঁজে নেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তারা নির্মাণ, গৃহস্থালী কাজ এবং অন্যান্য বিভিন্ন অদক্ষ কঠোর পরিশ্রমের কাজে নিয়োজিত থাকেন। অন্যদিকে ইউরোপ ও আমেরিকায় অনেক বাংলাদেশি শিক্ষিত পেশাজীবী হিসেবে IT, স্বাস্থ্যসেবা এবং ব্যবসায়িক ক্ষেত্রে কাজ করছেন। তারা মাথার ঘাম পায়ে ফেলে একটি একটি সেন্ট উপার্জন করে সেটাকে ডলারে রূপান্তরিত করে সেই ডলার দেশে পাঠিয়ে তারা পরিবার, সমাজ এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখছেন। অন্যদিকে হয়তো আপনি বা আপনার পাশের চেয়ারে বসা কোনো পার্লামেন্ট মেম্বার সেই ডলার বিদেশে পাচার করে দিয়েছেন। মিসেস হারুন, প্রবাসীদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলবেন না। এই প্রবাসীরা টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিল বলেই হাসিনার স্বৈরাচারী শাসন কাঠামো ৩ দিনে মুখ থুবড়ে পড়েছিল। হাসিনার পতন ঘটাতে এই প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য। প্রবাসী বাংলাদেশিরা নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হন। তাদের মধ্যে অন্যতম হল কর্মসংস্থান সুরক্ষা, সামাজিক স্বীকৃতি এবং প্রায়শই কঠিন কাজের পরিবেশ। এছাড়াও প্রবাসে বসবাসরত অনেকেই ভিসা ও অভিবাসন সংক্রান্ত জটিলতার মধ্যে পড়েন। অনেক প্রবাসী তাদের পরিবারের কাছ থেকে দূরে থাকার কারণে মানসিক ও সামাজিকভাবে চাপের মুখে পড়েন।
প্রবাসে বসবাসরত বাংলাদেশিরা তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখতে সর্বদা চেষ্টা করেন। তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় উৎসব এবং সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের পরিচয় বজায় রাখেন। এর মাধ্যমে তারা শুধুমাত্র নিজেদের মধ্যে সম্পর্ক দৃঢ় করেন না, বরং বিদেশিদের কাছেও বাংলাদেশের সংস্কৃতি পরিচিতি করে তোলেন। মিসেস পাপিয়া, আপনি বহির্বিশ্বে কোন কোন খাতে বাংলাদেশকে প্রমোট করেছেন? ২০২৪ সালে সারা বিশ্বে বাংলাদেশের প্রবাসী সংখ্যা কত তা নিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার বিভিন্ন গবেষণা ও জরিপ রয়েছে। প্রতি বছরই প্রবাসী বাংলাদেশিরা বিশ্বের বিভিন্ন দেশে যায় এবং অনেকেই দেশে ফিরে আসেন। তাই বাংলাদেশের মোট প্রবাসী সংখ্যা কত তা সঠিকভাবে নির্ণয় করা খুবই কঠিন। ২০২৪ সালে সারা বিশ্বে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে দাঁড়িয়েছে আনুমানিক ১.৫ কোটি। এই বিশাল প্রবাসী জনগোষ্ঠী বাংলাদেশের অর্থনীতিতে, সংস্কৃতিতে এবং আন্তর্জাতিক সম্পর্ক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ২০২৩ সালের ১২ই সেপ্টেম্বর বাংলাদেশ জার্নালের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বে বাংলাদেশি প্রবাসী কর্মীর সংখ্যা ১ কোটি ৫৫ লাখ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য মতে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা ১ কোটি ৪৮ লাখের বেশি। এভাবেই বিভিন্ন সংস্থার গবেষণায় বিভিন্ন তথ্য উঠে এসেছে। প্রতি বছরই প্রবাসীদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে এবং সারা বিশ্বেই তারা নিজেদের পরিস্থিতি ও অবদান রেখে চলেছে। তাদের কঠোর পরিশ্রম ও অবদানের জন্য বাংলাদেশের অর্থনীতি এবং সমাজ অনেক উপকৃত হচ্ছে। ভবিষ্যতে তাদের এই অবদান আরও প্রসারিত হবে বলে আশা করা যায়। মিসেস পাপিয়া, আপনি সেই প্রবাসীদেরকে এভাবে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলছেন? প্রবাসে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির কর্মী সমর্থক রয়েছেন, তাদের ভোট দেওয়ার কোনো দরকার নেই, তারা রোহিঙ্গা। পরিশেষে এটুকু বলতে চাই, এই প্রবাসীরাই বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির ধারাকে আরও বেগবান করবেন এবং সকল ক্ষেত্রে আপনাদের ন্যায্য অধিকার আদায়ে সকলে একসাথে আওয়াজ তুলবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। প্রবাসী ভাই বোনদের প্রতি সম্মান জানিয়ে ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর প্রবাসী ভাই বোনেরা কমেন্টে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।